আজকে যে রান্নাটা আপনাদেরকে দেখাবো, এই সবজিটা কখনোই আমার ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, আমি যতটুকু জানি কোনো বাচ্চারাই এটা খেতে চায় না। আমি বড় হয়ে গেছি, এখনও আমার ভালো লাগতো না। কিন্তু আমি এখন যেভাবে যে ট্রিক্স অ্যান্ড টেকনিকে আপনাদেরকে এই জিনিসটা দেখাবো, এভাবে যদি এই রান্নাটা করেন তাহলে কিন্তু সেই রকম প্লেট চেটে পুটে ভাত খাবে বাচ্চারা। এটা হচ্ছে মূলা। মূলা কিন্তু আমাদের দেশে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় এবং খুবই স্বাস্থ্যসম্মত পুষ্টিকর একটি সবজি। এই মূলাটাকে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছিলে নেবেন। তারপরে গ্রেটার অথবা নিজের হাতে যতটুকু পারেন খুব ভালোভাবে পাতলা করে এটাকে কুচি করে নেবেন। কুচি করে নেবার পর লবণ দিয়ে, আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম আমি, লবণ দিয়ে, পানি দিবেন না, শুধুমাত্র লবণ দিয়ে ভালোভাবে মূলাটাকে কচলে কচলে অনেকক্ষণ রেখে দিবেন, যাতে ভেতর থেকে মূলার গন্ধ এবং যে মূলার রসটা আছে যেটা কিনা স্বাদে ভালো লাগে না, ওটা যেন বের হয়ে যায়। তারপরে অনেকক্ষণ রেখে দেওয়ার পর দেখবেন পানি ছেড়ে দিয়েছে। সেই পানিটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে ঝাড়নিতে ঝেড়ে রাখবেন। যতটুকু পানি পড়ার ততটুকু পড়ে যাবে, আর বাকিটা চিপে চিপে, আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, খুব ভালোভাবে চিপে চিপে একটা ফ্রাই প্যানে তেল ছাড়া এটাকে ভালোভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে নেবেন। আমি আজকে অতটা ব্রাউন করে ভাজতে পারিনি আমার সময় স্বল্পতার কারণে। তারপর এরকম ভাজা ভাজা হয়ে গেলে সেই একই পাত্রে একটু সাইড করে আবারও একটু তেল দিয়ে সেটাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন করে ভেজে নেবেন। এই পুরা রান্নাটা যতখানি ভাজা ভাজা করবেন ততই কিন্তু স্বাদ বেড়ে যাবে। এখন পেঁয়াজ আর মরিচটা ভাজার পরে দেখতে পাচ্ছেন আমি সব কিছু সাইড করে রেখেছি, আর তলানিতে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে লেগে লেগে গেছে। এটা একদম লাস্টের দিকে ভালো একটা খুন্তি দিয়ে উঠানোর ট্রাই করবেন, খুচিয়ে খুচিয়ে, খুবই টেস্টি হয়। তেল দেবার পর আমি এখানে দুটা ডিম ফেটে দিব। দুটা ডিম ফেটে দেওয়ার পরে ভালো করে এটাকে ঝুরি করে নিতে হবে। দুটো ডিম ঝুরি করে নেওয়ার পর সবগুলো উপকরণ, যেমন পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে যে মূলা কুচি, আর হচ্ছে ডিম যেই ঝুরি করে নিয়েছি, এই সব কিছু একত্রে আপনারা আবার ভাজা ভাজা করে নেবেন। লাগলে আর একটু তেল দিতে পারেন। এই যে ঠিক এইভাবে একদম সব কিছু ভাজা ভাজা করার পর দেখতে মনে হচ্ছে নুডলসের মতো, আসলে কিন্তু না, এটা খুবই টেস্টি হয়। আর ভালো একটা খুন্তির সাহায্যে তলানিতে যে লেগে গেছে সেটাকে ওঠানোর ট্রাই করবেন। আশা করি খুবই ভালো লাগবে ভাজিটা।